আসসালামু আলাইকুম, মাহে রমজান technology people, welcome back to our new technologist video. Viewers, আজকে আমরা দেখব বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট অফিসার বা কনস্টেবল পদে কিভাবে আপনি আবেদন করতে পারবেন। তো 2025 সালের ট্রেইনি রিক্রুটে কিভাবে আবেদন করবেন সেই ভিডিও আজকে থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট বা কনস্টেবল পদে আবেদনের জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার বেছে নিন। তো আমি আমার কম্পিউটার থেকে আমি মজিলা ফায়ারফক্সকে বেছে নিই। তো মজিলা ফায়ারফক্স ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখি জয়েন পুলিশ। তো জয়েন পুলিশ লিখে এন্টার প্রেস করার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইট এখানে দেখা যাচ্ছে। তো বাংলাদেশ পুলিশের এই ওয়েবসাইটে আপনি সরাসরি ক্লিক করে দিন। তো সরাসরি ক্লিক করার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ট্রেইনি রিক্রুট বা কনস্টেবল TRC, এখানে ক্লিক করে দিই। এর নিচে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আমরা কিন্তু ট্রেইনি অফিসার রিক্রুট এখানে ক্লিক করলে কিন্তু আমরা আমাদের নিয়োগটা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি নিয়োগটা ভালো মতো পড়ে নেবেন। আপনার হাইট কত লাগবে, আপনার উচ্চতা কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা, কে আবেদন করতে পারবে কে পারবে না, তো সব কিছু আপনি ভালো মতো দেখে নিয়ে আপনি ব্যাক বাটনে আবারও ক্লিক করে দিন। তো ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ট্রেইনি রিক্রুট TRC বাম পাশে একটা গোল চিহ্ন আছে। তো এই গোল চিহ্নে আমরা টিক দিয়ে দিই। দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিই। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি name of the post trainee recruit. তো এখানে পোস্টের নাম দেখা যাচ্ছে। তার নিচে আছে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ যে আবেদন করবে তার ইংলিশ নাম কিন্তু সার্টিফিকেট অনুযায়ী আপনি দিয়ে দিবেন। এর নিচে দেখতে পাচ্ছি ফাদার্স নেম, তো তার সার্টিফিকেট অনুযায়ী তার বাবার নামটাও দিয়ে দিবেন ইংলিশে। তার নিচে দেখতে পাচ্ছি মাদার্স নেম, তো এখানে একইভাবে মার নামও ইংলিশে সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি ডেট অফ বার্থ, জন্ম তারিখ। তো এখানে সর্বপ্রথম দিন, তারপরে মাস এবং তারপরে ইয়ার বা সাল সিলেক্ট করে দিই। এর নিচে কিন্তু দেখতে পাচ্ছি জেন্ডার, পুরুষ হলে মেল এবং মহিলা হলে ফিমেলকে সিলেক্ট করে দিবেন। তার ডানে দেখতে পাচ্ছি রিলিজন অর্থাৎ ধর্ম, আপনি কোন ধর্মের, মুসলমান হলে ইসলাম এবং বাকি ধর্মের যে যেটা আছেন সে সেটাকে সিলেক্ট করে দিবেন। এর নিচে দেখতে পাচ্ছি ব্লাড গ্রুপ অর্থাৎ রক্তের গ্রুপ কি, তো আপনার যে রক্তের গ্রুপ আপনি সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। তার নিচেই দেখতে পাচ্ছি কোটা, এখানে বিভিন্ন ধরনের কোটা আছে। আপনার যদি কোনো প্রকার কোটা থাকে তাহলে আপনি দিবেন অথবা জেনারেল করে দিবেন। এর নিচেই দেখতে পাচ্ছি হাইট, তো এখানে আপনার যে উচ্চতা আপনি সেটা দিয়ে দিবেন। তার ডানে আছে ওয়েট অর্থাৎ ওজন, আপনার যে ওজন সেটা দিয়ে দিবেন। তার পাশে নিচে আছে চেস্ট মেজারমেন্ট অর্থাৎ বুকের মাপ, সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত হয় আপনি দিয়ে দিবেন সেটা। এর নিচে দেখতে পাচ্ছি ন্যাশনালিটি, তো এখানে অবশ্যই বাংলাদেশ থাকবে। তার নিচে দেখতে পাচ্ছি বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম সনদ, যদি আপনার থাকে তাহলে ইয়েস করে নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনি নো করে দিবেন। একইভাবে নিচে আছে এনআইডি, তো এনআইডিও আপনি থাকলে দিবেন, না থাকলে নো করে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিবেন, বিবাহিত হলে বিবাহিত দিবেন।
এর নিচে দেখতে পাচ্ছি কেয়ার অফ, তো এখানে ছেলেদের ক্ষেত্রে অবশ্যই পিতার নাম দিবেন এবং মেয়েদের ক্ষেত্রে যদি বিবাহিত হন তাহলে স্বামীর নাম দেওয়ার চেষ্টা করবেন, না হলে আপনি পিতার নাম দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি ভিলেজ অর্থাৎ গ্রাম, তো আপনি গ্রামের নাম দিলেন। তার নিচে আছে উপজেলা এবং জেলা, তো যার যে উপজেলা জেলা আছে সে সেটা সিলেক্ট করে দিবেন। তার নিচে আছে পোস্ট অফিস, পোস্ট অফিস লিখে আপনি পোস্টের যে কোড আছে আপনার বাবা মার এনআইডি কার্ডের পিছনে, তো পোস্ট কোডটা অবশ্যই লিখে দিবেন। আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসের ওখানে টিক চিহ্ন দিয়ে নিচে চলে আসবেন, যদি না হয় তাহলে আলাদাভাবে লিখে দিবেন। এর নিচে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার আছে, তো এখানে আপনি আপনার একটা সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন যেটা থেকে আপনার SMS আসবে। তো একই মোবাইল নাম্বার কনফার্ম মোবাইল নাম্বারে আবারও দিয়ে দিবেন। এর নিচে দেখতে পাচ্ছি এসএসসি ইকুইভ্যালেন্ট, তো এখানে আপনার যে এসএসসির রেজাল্ট আছে সেই এসএসসি রেজাল্টটা দিয়ে দিবেন। তো এক্সামিনেশন সিলেক্ট করলেন, তার নিচেই আছে বোর্ড, যে যে বোর্ডের সে সেটা দিবেন। কারিগরি হলে অবশ্যই টেকনিক্যাল দিবেন এবং মাদ্রাসা থেকে হলে অবশ্যই মাদ্রাসা দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি রোল নাম্বার, তো এসএসসি যে রোল আছে রোলটা দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার আছে, তো এখানে সরাসরি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার মার্কশিট অথবা সার্টিফিকেট কিন্তু থাকবে। এর নিচে দেখতে পাচ্ছি রেজাল্ট, তো এখানে আপনি যদি গ্রেড পয়েন্ট এভারেজ বা জিপিএ হয় তাহলে জিপিএ সিলেক্ট করে আপনার যে জিপিএ তো আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তার নিচেই দেখতে পাচ্ছি গ্রুপ অর্থাৎ ডিপার্টমেন্ট, যে যে ডিপার্টমেন্টে সেই ডিপার্টমেন্টটা সিলেক্ট করে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি পাসিং ইয়ার, অর্থাৎ কত সালে আপনি পাস করছেন এসএসসি, আপনি সেটা সিলেক্ট করে দিবেন। আপনার যদি এইচএসসি হয়ে থাকে তাহলে আপনি এইচএসসিটাও একইভাবে দিতে পারেন, না হলেও কোনো সমস্যা নাই। এর নিচে আছে স্কিল বা দক্ষতা, আপনার যদি কোনো দক্ষতা থাকে তাহলে আপনি সেটা দিতে পারেন, না থাকলেও কোনো সমস্যা নাই। এর নিচে দেখতে পাচ্ছি ভেরিফিকেশন কোড, তো এখানে আপনার যা থাকবে আপনি ভেরিফিকেশন কোডটা অবশ্যই এই ঘরের ভিতরে লিখবেন। তো আমার যেটা আছে আমি লিখে দিই। তো সব কিছু ঠিক থাকলে আপনি আবারও উপরে চলে যাবেন, সব কিছু সুন্দর মতো মিলিয়ে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচেই দেখতে পাচ্ছি একটা খালি ঘর, তো এখানে টিক চিহ্ন দিয়ে আমরা আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিই। তো নেক্সট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের আবেদন আবারও দেখা যাবে। তো আমরা সবকিছু ঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছি ছবি এবং শোয়ের যে ঘর আছে, তো এখান থেকে আমরা ফটোশপ ওপেন করে নিই। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমেও করতে পারবেন। তো এখানে ছবি কিন্তু 300 পিক্সেল বাই 300 পিক্সেল আছে, যার রেজুলেশন 300। তো এইটা দিয়ে সিম্পলি আপনি আপনার মতো করে কাট করে নেবেন। এর নিচেই দেখতে পাচ্ছি সিগনেচার, তো ছবিটা আগে আপনি জেপিজি ফাইলে সেভ করে রাখবেন। এর নিচে দেখতে পাচ্ছি সিগনেচার, সিগনেচারের জন্য আমরা আবারও একইভাবে হাইট 80 পিক্সেল এবং ওয়াইড 300 পিক্সেল, রেজুলেশন 300 দিয়ে আমরা আবারও কাট করে দিই। তো কাট করে দিয়ে আমরা আবারও সিম্পলি জেপিজি দিয়ে সেভ করে নিই। সিম্পলি আবারও আমরা ব্রাউজার ব্যাক করি। ব্রাউজারে ব্যাক করলে দেখতে পাচ্ছি আপলোড ফটো আছে এখানে। তো আপলোড ফটোয় ক্লিক করার পরে কিন্তু আমাদের যে ফাইলে আমরা সেভ করছিলাম সেই ফাইল থেকে আমরা ছবিটাকে আপলোড দিয়ে নিই, দিয়ে ওপেন করি। একইভাবে সিগনেচারটাও সেম টু সেমভাবে সিলেক্ট করে ওপেন করে দিই। এর নিচে দেখতে পাচ্ছি সাবমিট নামে অপশন আছে, তো এখানে আবারও সাবমিট অপশনে ক্লিক করে দিই। এখন সাবমিট অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছি আমাদের আবেদন কিন্তু হয়ে গেছে। এর নিচে ডাউনলোড পেজে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের আবেদনের যে পিডিএফ কপি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইটা আপনি অবশ্যই প্রিন্ট দিয়ে রাখবেন, যেটা আপনার পরবর্তীতে পরীক্ষার সময়, রিটেন পরীক্ষার সময় লাগবে। এখন আমরা সরাসরি মোবাইল অপশনে চলে যাই। তো মোবাইল অপশনে যাওয়ার পরে আমরা মোবাইলের SMS অপশনে যাই। তো মোবাইলে অবশ্যই আমাদের টেলিটক সিম ইনসার্ট করা লাগবে। তো মোবাইল থেকে আমরা প্লাস আইকনে যাওয়ার পরে 16222 দিই, দেওয়ার পরে আমরা মেসেজ অপশনে গিয়ে লিখি TRC space, দেওয়ার পরে আমরা আবেদনের যে ইউজার আইডি পাইছিলাম, তো ইউজার আইডিটা দেওয়ার পরে আমরা টেলিটক সিম দিয়ে সেন্ড করে দিই। সেন্ড করার পরবর্তী দেখতে পাচ্ছি আমাদের যে আবেদন, সে আবেদন অ্যাপ্লিক্যান্টস নেম, তো অ্যাপ্লিক্যান্টস নেম শো করতেছে, কত টাকা আমার পেমেন্ট করতে হবে সেটাও কিন্তু শো করে দিতেছে। তো এটা দেওয়ার পরে আমরা আবারও একটা পিন নাম্বার আসছে, তো এখানে আমরা আবারও SMS এ গিয়ে লিখি TRC space, দেওয়ার পরে ইয়েস, দেওয়ার পরে আমাদের যে পিন নাম্বার আসছে SMS এ, তো SMS থেকে পিন নাম্বারটা কপি করে আবারও আমরা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু সেন্ড করে দেব। তো এই সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আবারও SMS আসছে কনগ্রাচুলেশন দিয়ে আমরা অ্যাপ্লিকেন্টসের নাম। তো এইভাবে কিন্তু আপনি চাইলে ট্রেনি রিক্রুট বা কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন। কোনো কিছু ভুল হলে কিংবা আপনি যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।